দর্শক, চাষের জন্য বা নাঙলের জন্য বলদ গরুগুলোর দাম দর কেমন চাচ্ছে যশোর জেলার সাতমাইল হাট থেকে আজকে আমি জানাবো। এখানে প্রচুর পরিমাণ বলদ গরু রয়েছে বা চাষের গরু রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি আপনার চাষের? নিজে চাষের, মানে বাড়িতেই লালন পালন করা? আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
510।
510। দর্শক, 5,10,000 টাকা দাম চাচ্ছে। টার্গেট কেমন আছে চাচা? টার্গেট কেমন আছে বিক্রির?
4.5।
4.5। এগুলো কি কুরবানির জন্য বিক্রি করতে আসছেন নাকি না
না, এমনি হাটে আনছি, বিক্রি হলি হলি, না হলে
মানে চাষের জন্যই বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আনছি, হয় হলে না হইতে পারে একবার।
বাড়ি নিয়ে যাবেন, সমস্যা নেই। চাষের গরু এগুলো 5,10,000 টাকা চাচ্ছে। আসলে এগুলো কিন্তু চাষের জন্য প্রান্তিক খামারিরা লালন পালন করে এবং তাদের চাষের কাজে ব্যবহার করে। দর্শক, এই পাশেও দুইটা দেখছি জোড়া গরু চাষের, এগুলোও কিন্তু প্রান্তিক খামারির। কেমন দাম চাই আমরা দেখাই এবং জানাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
এগুলো কি আপনাদের চাষের বাড়ির নাকি ব্যবসার?
হ্যাঁ, এ বাড়ি পুষিলাম কিনে।
তাই কতদিন পুষছেন?
3 মাস।
3 মাস। আচ্ছা, কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন জোড়া?
5.5 লাখ।
5.5 লাখ। আপনি 3 মাস লালন পালন করছিলেন, করে আবার বিক্রি করে দিবেন। এগুলো কি চাষের জন্য বিক্রি করতে আসছেন না কুরবানির জন্য?
কুরবানির জন্য।
কুরবানির জন্য। দর্শক, যারা বড় গরু নিতে চান কুরবানির, এগুলো চাষের কাজে ব্যবহৃত করা হয়েছে এবং পিওর খাবারের মাধ্যমে কিন্তু এই ধরনের প্রান্তিক খামারিরা লালন পালন করে। এখানে ভেজাল খাবার আসলে খাওয়ানোর সম্ভাবনা থাকে খুব কম, কারণ কারা তো নাঙলের কাজে ব্যবহার করা হয়। চাচা ভুল বললাম নাকি?
না না, ঠিক।
ভালো আছেন আপনি?
ভালো।
কোথা থেকে আসছেন?
এই 7 মাইলই বাড়ি আমার।
ও আলহামদুলিল্লাহ, স্থানীয় মানুষ আপনি, তাই তো? কাকা কি গরু বিক্রি করবেন না কিনবেন?
গরু বেচতে
বিক্রি হয়েছে? কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। আর সাতমাইল হাটে তো প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয় এবং আমাদের খুলনা বিভাগের একটা জনপ্রিয় হাট বলা হয় এখানে।
বিশাল
চাচা, তাই এই যে কুরবানির ঈদ উপলক্ষে আপনাদের আসলে এই বাজারের কেমন বেচা কিনা সেটা একটু বলেন।
বিশাল বেচা কেনা হচ্ছে।
বিশাল বেচা কিনা, ভরপুর, সারা বাংলাদেশের মানুষ এসে কিনতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ এগিয়েছে,
আচ্ছা, ওই যে হাজার হাজার ট্রাক রয়েছে, নাইলে কিভাবে আসলে নাকি? আচ্ছা, ধন্যবাদ।
নোয়াখালী এসেছে, কুমিল্লা এসেছে।
বিভিন্ন জায়গা থেকে আসছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে প্রচুর পরিমাণে যে বলদ যেগুলো, এগুলো চাষের কাজে ব্যবহারের পরে বিক্রির জন্য নিয়ে আসছে। আমি আপনাদের দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, লাল খয়েরির দুইটা সুঠাম দেহের খুব চমৎকার গরু, দাম কেমন এবং ওয়েট কেমন বা কতদিন চাষাবাদ কাজে ব্যবহার করা হয়েছে একটু জানা এবং দেখাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি কাকা?
হ্যাঁ, ভালো আছি।
এগুলো কি আপনাদের চাষের কাজে ব্যবহার করার জন্য? আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আছে 5,30,000।
দর্শক, 5,30,000 টাকা দাম চাচ্ছে। 5,30,000 তো চাওয়া দাম চাচা, কত হইলে বিক্রি করবেন? টার্গেট কেমন?
4.5 লাখ টাকা হলেই আছে।
4.5 লাখ হইলে ছাড়বেন, তাই তো? কতদিন ছিল আপনার বাড়িতে?
এটা এক বছর।
এক বছর। তাইলে তো পরম মায়া যত্নেই এগুলো লালন পালন করা। আচ্ছা, বিক্রি করবেন কেন কাকা?
বেশি আবার আছে।
নতুন কিনবেন? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ির 7 মাইল।
7 মাইল এলাকারই। দর্শক, এই ধরনের গরুগুলো কিন্তু তারা লালন পালন করে ঠিক কুরবানির আগে চাষাবাদের কাজে ব্যবহারের পাশাপাশি তারা বিক্রি করতে আসে আবার নতুন জোড়া কেনার জন্য। দেখেন চমৎকার গরু কিন্তু, লাল খয়েরি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসায় লস নাকি? বেচা কিনা ভালো না?
জি বাবাজি, না খুব ভালো না বাবা।
বাবাজি কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি তো বাবাজি 2 লাখের মতন।
2 লাখের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কুরবানির জন্য নাকি? আচ্ছা, হাটের অবস্থা ভালো না, কারণ কি চাচা? এই সময় তো মানে আসলে ভালো থাকার কথা,
ভালো থাকার কথা কিন্তু বাবা হচ্ছে না তো, খেতে খেতে না মনে হয়।
এই বছরটা কি আসলে এভাবেই কাটবে? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
ভালো না লাইন বাবাজি, আমাদের বাড়িও সাতক্ষীরা।
ও ভাই কি বলেন, ভালো হাটের?
ভালো তো অবশ্যই।
কেউ বলছে ভালো না। কোথা থেকে আসছেন?
বাসা
কি গরু বিক্রি করবেন না কিনবেন?
দেখতে আসলাম।
ও, ঘুরতে আসলেন নাকি? আচ্ছা দর্শক, হাটে প্রচুর পরিমাণ গরু কিন্তু আসছে, কিন্তু অনেকেই বলছে যে বেচা কিনা খুব একটা ভালো না। আসলে আমরা যেটা দেখছি যে প্রচুর ভিড় থাকলেও বেচা কিনা তুলনামূলক কুরবানির ঈদ সামনে রেখেও অনেকটাই কম। দর্শক, ভরপুর গরু, তারপরে বেচা কিনা কম, এমনটা হইতেই পারে। কুরবানির ঈদ 2024 খুব একটা দেরি নেই, তারপরেও কিন্তু বেচা কিনা এখনও তুলনামূলক অনেক কম। ভাই, হাটে কি অবস্থা একটু বলেন তো, হাটের কি অবস্থা?
হাটের অবস্থা ভালো।
ভালো? কেউ বলছে বেচা কিনা কম নাকি?
না না না, বেচা কেনা ভালোই চলছে।
বেচা কিনা ভালো? কি গরু নিয়ে আসছিলেন নাকি?
না, গরু আমরা কিনতে আনছি এটা।
ও, কিনবেন বলে আসছেন?
হ্যাঁ, নাংলা না, কিনিনি।
কিনছেন? আচ্ছা, নাংলা গরু কিনবেন বলে আসছেন, তাই তো? আচ্ছা, কেমন বাজেটের নাংলা গরু কিনবেন?
ও 2 লাখ।
2 লাখ। ধন্যবাদ আপনাকে। চাচা কেমন চাচ্ছেন এই দুইটা জোড়া?
360।
360। চাহিদা কেমন দেখছেন?
এটা ভালো না।
দামদার বলছে কেউ? কেমন বলছে? 360 বলছেন, কিন্তু 305 বলছে ক্রেতারা, তাই তো? দর্শক, নাঙ্গলের জন্য এই ধরনের গরুগুলো কিন্তু ভালো, পাশাপাশি কুরবানি দেওয়ার জন্যও কিন্তু আপনার জোড়া গরু নিতে পারেন। এগুলো কিন্তু প্রান্তিক খামারিরা অনেক পরম যত্নের মাধ্যমে তাদের চাষের কাজে যেমন ব্যবহার করা হয়।
চাচা আসসালামু আলাইকুম, হাটের কি অবস্থা আজকে বলেন?
ওয়ালাইকুম সালাম। হাটের অবস্থা ভালো,
ভালো? বেচা কেনার কি খবর?
এই তো আল্লাহ ইচ্ছা ভালো আছে।
আচ্ছা, যারা কিনতে আসবে তারা বলছে দাম বেশি চাচ্ছে, আসলে এই বিষয়টা একটু বলেন তো। হাটে
এখন যে যেরাম কেন্দ্র সে সেরাম বেচবে।
যাই, আপনারা কোথা থেকে আসছেন?
এবার তুমি একটু বলো।
কোথা থেকে আসছেন চাচা বলেন?
আমি ধারে কাছে নারী।
আচ্ছা, আপনার এটা কেমন চাচ্ছেন?
এটা 85 দাম চাও।
85, মাঝারি সাইজে, তাই তো? দর্শক, আসলে কেউ বলছে হাটের অবস্থা ভালো, কেউ বলছে খারাপ, এইভাবেই কিন্তু মিলিত হয়েই গরুর হাটে গরু কেনা বেচা হয়। তবে আমাদের আসলে যেটা বলার সেটা হলো যে যশোর জেলার সাতমাইল হাটটি জনপ্রিয় একটা হাট। বিভিন্ন স্থান থেকে আপনারা আইসে গরু কেনা বেচা করতে পারেন। কাকা কত নিলে এটা? কত নিলে বিক্রি হবে না? দেখেন একদিকে হাট প্রায় শেষ বা মধ্যম, আবার অন্যদিকের গরু আসতেই আছে। কুরবানির ঈদ তো সামনে।
আমরা গরু নিচ্ছিলাম তো গরু
ভাই কত নিলে? 83,000 টাকা। দর্শক, এগুলো কিন্তু বিক্রির পরে চলে যাচ্ছে হাট থেকে। কাকা কত বিক্রি হলো? ও আচ্ছা।
এলাকাবাসীর জন্য একটি দারুণ সুখবর।
দর্শক, আপনাদের দেখাবো যেভাবে গরু আসছে আর কেমন দামে বিক্রি হচ্ছে।
বাজার মিনিস্টার শোরুমে চলে আসুন।
ওর ভিতরে গেছিলাম ভাই, কিন্তু গরুতে এমন অবস্থা, ওর ভিতরে থাকাটাও রিস্ক।
TV, fridge, AC, rice cooker, blender, ceiling fan, microwave oven.
নাংলা করে করবো তো পদ্মান পুরোনা ফালে।